টেস্ট খেলেছেন মাত্র 2টি, উইকেট নিয়েছেন 6টি। পরিসংখ্যান আহামরি না হলেও গতিময় বোলিংয়ের কারণে প্রশংসায় ভাসছেন বাংলাদেশ দলের ফাস্ট বোলার নাহিদ রানা। 21 বছর বয়সী এই তরুণ রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজে প্রথম ম্যাচে অংশ নেওয়া দুই দলের 7 পেসারের মধ্যে সবচেয়ে গতিময় ছিলেন। ধারাবাহিকভাবে ঘন্টায় 140 কিলোমিটারের বেশি গতিতে বোলিং করেছেন। সর্বোচ্চ গতির বলটা ছিল ঘন্টায় 149.5 কিলোমিটার। আগামীকাল রাওয়ালপিন্ডিতে শুরু হতে যাওয়া সিরিজের দ্বিতীয় টেস্টের আগে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের সংবাদ সম্মেলনে রানার গতিময় বোলিংয়ের বিষয়টি আলোচনায় এসেছে। সদ্য আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা রানা শুধু বাংলাদেশের ক্রিকেটে নয়, বিশ্বের ক্রিকেটেও রোমাঞ্চ ছড়াবেন, এমন ভবিষ্যদ্বাণী করেছেন হাথুরুসিংহে। নাহিদ রানা রোমাঞ্চকর ক্রিকেটার, শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের ক্রিকেটের জন্য বলার পর হাথুরুসিংহে মনে করে দিয়েছেন। এখনও রানা সেরাটা দেখতে বাকি। সে 140 প্লাস গতিতে বল করে ধারাবাহিকভাবে এবং সে খুবই তরুণ। আমরা আরও অনেক কিছু দেখতে পারবো নাহিদের কাছ থেকে, তার সেরাটা এখনও দিতে বাকি। প্রথম টেস্ট প্রথম ইনিংসে 93 রানের ইনিংস খেলা সাদমান ইসলামকেও প্রশংসায় বাঁচিয়েছেন প্রধান কোচ। কয়েক বছর ধরে টেস্ট স্কোয়াডে থাকলেও একাদশে জায়গা হচ্ছিল না এই বাঁহাতির। রাওয়ালপিন্ডিতে টেস্টের আগে এ দলের খেলায় জাকির হাসানের সঙ্গে ওপেনার হিসেবে দলের প্রথম পছন্দ মাহমুদুল হাসান চোটে পড়ায় সুযোগ পান তিনি। 29 বছর বয়সী এই বামহাতি সুযোগটা লুফে নিয়েছেন দুই হাতে। প্রত্যাবর্তনের ম্যাচে সাদমানের লড়াকু ব্যাটিংয়ের মনে ধরেছে হাথুরুসিংহের। সাদমান এর আগে কিছু টেস্ট ম্যাচ খেলেছে, সুযোগের জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে। এই ম্যাচে সুযোগের আগে সে 2 বছর টেস্ট খেলেনি। দারুণ মানসিকতার দক্ষতা দেখিয়েছে সে। এই ধরনের ইনিংস খেলা, সেটাও প্রত্যাবর্তনের ম্যাচে, সব মিলিয়ে দারুণ খেলেছে।